কটা বাজে গো?
বাজে বলো তো।
9:45 বাজে না, 40।
আর লাইন দেবে না, আর কেউ লাইন দেবে না, লাইন কেউ দেবে না। ভাই বল, বা দাদা বলো, দাদা ভাই।
দাদা, তোমার তরকারিটা কি পেঁয়াজ রসুন দেওয়া থাকে নাকি?
হ্যাঁ, হালকা স্লাইড।
পেঁয়াজ রসুন দেওয়া থাকে।
এখন তো লাইন ছাড়া নেই রে বাবা পরোটা, এমনি শেষ, শেষ হয়ে গেছে।
সেই কটা পরোটা আছে, যারা লাইন আছে তারাই পাবে,
দুটো করে দু জায়গা, এখানে এক জায়গায় তিনটে দিয়ে দিয়েছে, 10 টাকা নেই। স্যার বলুন।
এক জায়গায় দুটো, এক জায়গায় তিনটে, আর দুটো ডিম।
ডিম নেই, ডিম নেই।
স্যার, দুটো তিনটে দাও।
কি বলছে কি? তিনটে এক জায়গা,
রাজুদা, এত পরোটার দোকান থাকতে সবাই তোমার কাছে কেন ছোটে?
সেটা আমি কি করে বলবো?
এটা কি লোকের ভালোবাসা
সে তো কাস্টমার বলবে।
সেটা লোকের কাছে শোনো।
নাকি তোমার পরোটার কোয়ালিটি? তোমার কি মনে হয়?
এই জলটা ওই, আরে দাদা, ও দাদা, জলটা ড্রামে ফেলো,
এ জলটা ড্রামে ফেলো, আমার যেখানে পারছে সেখানে ফেলে দিই,
মাথাটা ওই একটু দেখো, একটু দেখো
মাথার কাজ করে না।
দাদা। এই পর্যন্ত আর নেই, আর নেই।
এই কটা পরোটা রয়েছে টোটাল, দেখে নাও। দুটো করে দেবে রাজুদা, দিলে যতটা হয়। পরোটা নেই, এই লাস্ট রাউন্ড চলছে, এখানেই তো মনে হয় শেষ হয়ে গেল।
কত আছে এখানে? আর লাইনে কেউ দাঁড়াবে না, এই লাইনে কেউ দাঁড়াবে না, এই বাচ্চা শেষ।
রাজুদা দাও, তিনটে করে দাও দুই জায়গায়, আর দুটো করে দাও দুই জায়গায়।
নেই পরোটা তো তিনটে।
হ্যাঁ
এখানে খাবে না নিয়ে যাবে?
না রে, খাবো খাবো, চারজন আছে, দুটো করে দিয়ে
হ্যাঁ, কজন
যা, সেখানেই তো দুটো করে হবে,
দাও, দুটো করে দিয়ে দাও। হবে, যা হবে হবে, দিয়ে দাও।
হবে না অতগুলো।
হবে না।
হয়ে যাবে?
হ্যাঁ, ধরে ধরে।
কোন?
ফাটাফাটি তরকারি হয়েছে, ফাটাফাটি। কি ফাটি?
আর একটা রয়েছে না, যে লাস্ট আছে সে একজন পাবে।
আর এক জায়গায়,
আর এক জায়গায় একটা
আর কয় জায়গা?
এক জায়গায়, এক জায়গায়।
আছে।
তরকারি লাগবে। এক জায়গায় দিয়ে দাও।
না, তোমাকে একটা একটা পরোটা একটা ডিম দিচ্ছি, একই দাম।
ব্যাস ঠিক আছে,
এটাই কি লাস্ট আর নেই না?
না, আর নেই,
সব শেষ,
আজকের জন্য কমপ্লিট।
সব শেষ।
আজকের মতন শেষ।
ঠিক আছে। এবার তোমার বলো, তোমার বলো ক পয়সা?
এটা কত একটা ডিম দিয়ে?
এ রাজুদা ক পয়সা?
সব 20 করে, টোটাল 20 করে।
টোটাল 20 করে।
শেষ, আজকের মতন শেষ।